রাজস্ব আয় বাড়াতে কর ছাড়ের বৃত্ত থেকে বের হচ্ছে জাতীয় রাজস্ব বোর্ড। ২০২৭ সালের মধ্যে সব ধরনের কর অব্যাহতি যৌক্তিক হারে কমিয়ে আনতে চায় সংস্থাটি। চলছে পর্যালোচনা, নেওয়া হচ্ছে বহুমুখী উদ্যোগ। এনবিআরের এমন উদ্যোগ আরও কয়েক বছর আগেই নেওয়ার দরকার ছিল জানিয়ে বিশেষজ্ঞরা বলছেন, বিনিয়োগ কিংবা ব্যবসায়ী যাতে নেতিবাচক প্রভাব না পড়ে সে বিষয়টি মাথায় রেখে ধীরে ধীরে এগোতে হবে এনবিআরকে। মইনুল হাসানের প্রতিবেদন।
সাধারণত সম্ভাবনাময় নতুন কোনো শিল্প দেশে কার্যক্রম শুরু করলে সেটি প্রতিষ্ঠিত করতে নির্দিষ্ট সময় পর্যন্ত করছাড় সুবিধা দিয়ে থাকে সরকার, যা ট্যাক্স হলিডে নামে পরিচিত। বাংলাদেশে এ ধরনের শিল্পের সবচেয়ে বড় উদাহরণ ইলেকট্রনিক্স, IT, ওষুধ, চামড়া ইত্যাদি। তবে ছাড় সুবিধা নিয়ে সব খাত সমান ভূমিকা রাখতে পারেনি অর্থনীতিতে। তাই রাজস্ব সংকটের এই সময়ে সেসব নিয়ে নতুন করে পর্যালোচনার ইঙ্গিত দিয়েছে এনবিআর, যার প্রতিফলন দেখা যেতে পারে আসছে বাজেটে। রাজস্ব বোর্ড মনে করে এই ছাড় কমিয়ে আনলে বাড়বে জিডিপির অনুপাতে আহরণ, কাটবে অর্থ সংকট। তবে এই ব্যবসায়ী নেতা মনে করেন, হুট করে অব্যাহতি সুবিধা তুলে নিলে চ্যালেঞ্জে পড়বে ব্যবসা বাণিজ্য।
গার্মেন্টসে হয়তো দেখছেন একটু প্রবৃদ্ধি হয়েছে, কিন্তু অনেক তো আন্ডার ইউটিলাইজ হয়েছে, অনেককে একদম থিন মার্জিনে মার্জিন ছাড়া করতে হচ্ছে টিকে থাকার জন্য। অন্য অন্য জায়গায় প্রোডাকশন ব্যাহত হয়েছে, সেগুলিতে তো গ্যাসের অভাবে উৎপাদন করা যাচ্ছে না, এবং অন্যান্য ডোমেস্টিক ইন্ডাস্ট্রিগুলি। তো সেই জন্য আমি মনে করি this is not the right time. এইটা এই বছর পর্যালোচনা করে সামনে বছরে থেকে আগালে ভালো হতো।
রাজস্ব বোর্ডের এক প্রতিবেদন অনুযায়ী বর্তমানে অন্তত ৯৭টি খাতে বিভিন্ন পর্যায়ে করছাড় সুবিধা দিয়ে রেখেছে অর্থ মন্ত্রণালয়, যে কারণে ২০২৩ সালে সরকার রাজস্ব হারায় ২.৭৫ লাখ কোটি টাকা। এর আগে ২০২১-২২ অর্থ বছরে কেবল ভ্যাট থেকে অব্যাহতি দেয়া হয় ১,৩০,০০০ কোটি টাকা, যা সে সময়ের ওই খাত থেকে আদায়ের ৮২%। এছাড়া চলতি অর্থ বছরের আদায় থেকেও বেশ দূরে সংস্থাটি। এমন বাস্তবতায় ছাড় তুলে নেয়ার ক্ষেত্রে সার্বিক পরিবেশ আমলে রাখার পরামর্শ এই বিশ্লেষকের।
যারা পেয়ে এসছে, দাঁড়িয়ে গেছে, অনেক দিন হয়ে গেছে, তাদের আর পাওয়ার যৌক্তিকতা আছে নাকি নাই, এটা একটা খুব কুইক অ্যানালিসিস করে যেখানে নাই তাদেরকে একটা যৌক্তিক সময় দিয়ে বের হয়ে আসা। কিন্তু কর ছাড় অ্যাজ এ হোল এখনই কমিয়ে ফেলা বা বের হয়ে আসা যাবে না, কারণ অনেক নতুন সেক্টর আছে, আমাদের ডাইভার্সিফিকেশন, সেটার জন্য, কর্মসংস্থানের জন্য, গ্লোবাল কম্পিটিটিভনেস বাড়ানোর জন্য সেই সেক্টরগুলোকে দাঁড়া করানো প্রয়োজন। সেখানে কর ছাড় যৌক্তিকভাবে যৌক্তিক সময়ের জন্য কন্টিনিউ করতে হবে।
গত ৫ দশকে ২০০ এর বেশি প্রজ্ঞাপন জারি করে বিভিন্ন খাতকে করছাড় দেয়া হয়েছে। Moinul Hasan, channel 24, Dhaka.
Bashundhara ডায়াপেন্ট এখন আরও উন্নত। এই hot air throw top sheet দ্রুত শোষণ করে সোনামণিকে দেয় কোমল অনুভূতি।